এটা কি?
এটা এটা হলো মুখের ঝাড়ু।
আজকে আমি আমার হাজব্যান্ডকে আমার যে মেকআপ আইটেম আছে এসব নিয়ে প্রশ্ন করব আর জানবো তার মেকআপ আইটেম সম্পর্কে কেমন জ্ঞান আছে। যদিও আমার এক্সপেকটেশন তেমন একটা নাই, কারণ সে দুনিয়াতে শুধুমাত্র শ্যাম্পুই চেনে, কারণ সে মাথায়ও শ্যাম্পু দেয়, গায়েও শ্যাম্পু দেয়, সে শুধুমাত্র শ্যাম্পুই চেনে। তো দেখবো এখন আমার এই মেকআপ আইটেমের মধ্যে থেকে কোনটা কোনটা সে রাইট বলতে পারে। প্রথমে সহজটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
হুম,
এটা কি?
এটা এটা লিপস্টিক, কিন্তু এটা ঘোরালে খোলার কথা,
খুলবে? ট্রাই করো।
ঘুমায় আছে,
আরে আমার বারোশো টাকা দামের লিপস্টিক, এই যে উল্টো দিকে ঘোরাচ্ছ তাহলে কি হবে?
আসে না। আরে
ওইটা না, ওইটা ঘোরাই তাই না, এই যে এইটা
ও আচ্ছা, পিছনেটা ঘুরালে কি বেরোয়?
তো জানি না।
এখানে ঘোরানোর জায়গা আছে তো, কিছু তো বেরোবে। ওকে, এটা এটা পেরেছি, এক মার্ক। টাকা দিবা?
ওকে, না
হ্যাঁ, যতগুলো পারবো একশো টাকা করে, তা নাহলে আমার টাইম ওয়েস্ট করতেছে কেন?
একদমই না। আরে আরো একটা সহজ আইটেম দিয়ে জিজ্ঞাসা করি, এটা কি? ভেঙে ফেলতেছে আমার জিনিসপত্র।
আরে এটা এটা নেল পলিশ, আমার নেল পলিশের ঘ্রাণ অনেক পছন্দ। দুইশো টাকা।
দুশো টাকা কি? আমি এক টাকাও দিব না। এগুলো জেনারেল নলেজ, এগুলো থাকা দরকার।
আমি কিন্তু গেম ছেড়ে আটা দেবো কিন্তু।
থাকা জিনিস যেটা থাকা দরকার সেটার জন্য কে টাকা দেয়?
স্বামী দিয়ে ব্যবসা করতেছ, স্বামী ব্যবসায়ী, আবার টাকা দিবা না? টাকা দিচ্ছ না যখন, তাড়াতাড়ি গেম শেষ কর।
এটা বলো,
এটা এটা হলো পেন্সিল,
পেন্সিল দিয়ে কি করে?
এটা এটা দিয়ে চোখ আঁকে।
চোখ আঁকে?
হুম,
মুখের উপর চোখ আঁকাবো, গালের উপর?
না এই যে এভাবে আঁকে না, এই যে পরে এই যে বাচ্চাদের এরকম টিপ দেয়, কালো টিপ দেয়, এই যে।
হ্যাঁ পেন্সিল, তাই তো?
হ্যাঁ পেন্সিল।
পেন্সিল দিয়ে চোখ আঁকে, মুখের উপর চোখ আঁকে।
হ্যাঁ
এটা কি? ওটা যদি পেন্সিল হয় এটা কি?
এটাও পেন্সিল, অন্য অন্য কালারের pencil, colourful pencil.
Colourful pencil. এটা দিয়ে কি করে?
এটা এটাও আঁকে কিছু, মুখে মুখের উপর আঁকে।
কিছু।
জিনিস ঠিক বলছি কিনা, টাকা পাবো কিনা তাই বলো।
হ্যাঁ তুমি তো একদম মানে একদম রাইট অ্যান্সার, পেন্সিল। দুটাই পেন্সিল, দুটা পেন্সিল, দুটো যদি পেন্সিল হয়ে থাকে।
এই যে একটা আছে দেখো, এই যে এই আর একটা।
হ্যাঁ
White pencil.
White pencil, এইটা দিয়ে কি করে?
এটাও আঁকে, যার কালো হতে ইচ্ছা হবে সে কালো কালার রাখবে, যার চোখ সাদা হতে ইচ্ছা করবে সে সাদা কালারের পেন্সিল দিয়ে আঁকবে,
মানে মুখের উপর চোখ আঁকাবে পেন্সিল।
চোখ আঁকবে। হ্যাঁ,
এটা কি?
এটা হলো চোখের ব্রাশ।
চোখের ব্রাশ।
হ্যাঁ, এই যে
চোখের দাঁত মাজায়। টুথপেস্ট কোথায়?
এখানে তো নেই, কিন্তু এই এই জিনিসটা নিয়ে কোনোভাবে তুমি আমরা মুরগি বানাতে পারবে না, এটা ক্লিয়ারলি ভিজিবল। এটা একটা ব্রাশ, চোখের ব্রাশ।
হ্যাঁ, মাঝে দাঁতের ময়লা দূর করে।
এটা এটা দিয়ে পাপড়ি সোজা করে, এটা পাপড়ি ব্রাশ করে এভাবে।
এটা কি?
এটাও তো নেল পলিশ মনে হয় নষ্ট হয়ে গেছে, অনেক অনেক লিকুইড
হ্যাঁ, লিকুইড, লিকুইড নেল পালিশ।
ওই রকমই। হ্যাঁ, এটা নেল ওয়াটার লিপ স্ট্রেইন, এটা লিকুইড লিপস্টিক
একটু পড়তে পার। ওয়াও,
লেখাই তো রয়েছে। চোখে মুখে এরকম রং অ্যান্সারের একটা ই দিচ্ছ কেন?
এটা হচ্ছে ওয়াটার লিপস্টিক। এটা বলো ফার্স্টে।
এটা তো দেখাই যাচ্ছে, এটা হলো ফেসের কালার।
ফেসের কালার, মানে এইটা দিয়ে আঁকার পর, এটা দিয়ে এই এই তিনটা পেন্সিল দিয়ে আঁকার পর এটা দিয়ে কালার করতে হয়,
না, এটাই এই যে চোখের উপরে দেয় এটা।
চোখের উপরে দেয়।
হ্যাঁ
মানে ওই যে চোখটা আঁকালাম আমরা পেন্সিল দিয়ে, সেই চোখের উপর এটা দেয়,
হ্যাঁ হ্যাঁ, এটা চোখের উপরে কালার করে এটা দিয়ে।
মুখের উপর চোখ আঁকায়, তার উপর হচ্ছে এটা দিয়ে কালার করে, তাই তো?
হ্যাঁ
হুম, এটা দিয়ে হচ্ছে ওটা কালার করে, তাই না?
হ্যাঁ, এটা এটা দিয়ে কালার করে অল্প অল্প করে। হ্যাঁ, এটা
একশোতে একশো পাবা।
না না,
ওইটা দাও। এটা কি?
এটা এটা কি এর ভিতরে কি পেস্ট?
মানে ওই যে চোখের যে ব্রাশ, ওইটার পেস্ট হতে পারে।
হ্যাঁ, হতে পারে চোখের ব্রাশের পেস্ট এটা।
ওয়াও,
একটু খুলে দেখি। ঘ্রাণ তো আঠা আঠা, সুপার গ্লুর মতো গন্ধ।
আঠা আঠা। এইটা ওই যে আমাদের ওই যে ঘুম এসে যায় না চোখে, ধরো অনেক মেকআপ করছি তখন ভারীতে ঘুম এসে যায়, তখন এইটা লাগায় চোখ উপরের সাথে আটকায় রাখতে হয় আঠা দিয়ে, যাতে করে ঘুম না আসে।
হুম হুম আরে তুমি তো মুরগি বানাচ্ছ আমার। এটা কোনো একটা ক্রিম।
এটা কি?
এটা এটা হলো মুখের ঝাড়ু, ব্রাশ, ব্রাশ, এটা মুখের ব্রাশ।
মুখের ঝাড়ু, মুখের ঝাড়ু, রাইট অ্যান্সার। আর যদি ওইটা ক্রিম হয়ে থাকে তাহলে এটা কি?
এটা এটা সুনু।
স্নো,
হ্যাঁ, এটা এটা পাউডার, দুটো এরা এটা হলো সুনু পাউডার।
এটা স্নো আর এটা পাউডার। এটা বলো, এটা প্লিজ উল্টো পাল্টা কিছু বললো না, মেলা দামি।
এটা এটা স্যানিটাইজার।
আরে একদমই না, একটু দেখে পড়ার চেষ্টা করো, এরকম ভাবে অপমান করো না।
হ্যাঁ, এটা স্যানিটাইজার। সামবাইমি, সামবাইমি, সামবাইমি কি জিনিস? উজা নিচি নিয়াচিন অ্যান্টি সিরাম, একই জিনিস। স্যানিটাইজার সিরাম একই জিনিস। মুখের স্যানিটাইজার এটা।
কোন জীবাণু দূর করে এটা?
এটা শুধুমাত্র বরের টাকা দূর করে, আর কিছু দূর করে না এইসব প্রোডাক্ট।
মোস্ট এক্সপেন্সিভ প্রোডাক্টটা নিয়ে আসি সামনে।
এটা মোস্ট এক্সপেন্সিভ।
এদিকে মানে এর মধ্যে থেকে ওয়ান অফ the expensive আছে, বাট
এতটুকু একটা জিনিস এক্সপেন্সিভ কেমনে হয়? দুই তিনশো টাকার একটা জিনিস।
এটা এটার প্রাইস ওয়াও, জেসনের বিউটি, জেসনের beauty
বিউটি অফ, এটা হলো বিউটি অফ জেসন, এই লেখা রয়েছে জায়গা। Receive eye serum, eye serum এটা,
পরে বলতেছো, তার দাম গ্যাস করো।
এটা তিনশো পঞ্চাশ।
এটা সঠিক দাম যদি জানতে,
কত?
বলবো না। এটা কি?
এটা তো ওই যে আগে একটা বড় গেল, ওটা ছোটটা। এটাও কালার, এটাও চোখে দেয়। এটা ওই যে কালারের উপর এটা মনে হয় একটু বেশি ঝিকি ঝিকি।
এটা চোখে দেয় ঝিকি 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 জিনিস, মানে চোখে ওই যে আঁকানোর পর তারপরে সাদাটা দিয়ে কালোটা দিয়ে পেন্সিল দিয়ে সুন্দর করে চোখ আঁকায় মুখের উপর, তারপরে ওই কালার মানে অ্যাপ্লাই করে তারপরে এই ঝিকি ঝিকি দেয়।
হুম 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 হ্যাঁ, কালারের উপরে ঝিকি ঝিকি দিলে মনে হয় যে গ্লো করে, গ্লো।
অনেক পুরনো, এই জন্য এরকম দেখা যাচ্ছে।
এটা এটা পারফিউম।
এটা পারফিউম। এটা কিসের পারফিউম? মুখের পারফিউম?
হ্যাঁ, এটা এটা তুমি ফেসে লাগাও, এটা ফেসের পারফিউম।
ফেসের?
সুন্দর ঘ্রাণ আসে লাগানোর সময়।
হ্যাঁ, তুমি একটু লাগাই দেখো।
পচা ভাতের গন্ধ এতে, কি যেন এটা ফেসে লাগাও, ঘ্রাণ আসে সুন্দর। ছি, ভাতের গন্ধ কেন এতে?
সেটিং স্প্রে
পচা চালের গন্ধ এতে।
একদমই না। এটা কি? Last one.
আরে
আর ওইভাবে না ঘুরাই খুলতে হয়, উল্টো দিকে। হুম, বলো এটা কি?
এটা তো ওই যে চোখের ঝাড়ুর মতো।
এটা ফেসের ঝাড়ু আর ওটা চোখের ঝাড়ু।
হ্যাঁ, একই রকম ব্রাশ, চোখের ব্রাশ।
চোখের ব্রাশ না, তুমি এইটারে বললে
এটা ভালো জিনিস চোখের ব্রাশের থেকে আরো।
এটা কালারফুল।
এটা চোখের গোল ব্রাশ।
আজকের ভিডিওতে এই প্রোডাক্টগুলার নতুন ইনভেন্টেড নাম তো আপনারা শুনলেনই। এখন পরবর্তী ভিডিওতে আমি তাকে দিয়ে দাম গেস করাবো, তাই যারা যারা ওই ভিডিওটা মিস না করতে চান তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন পেজ। আর এই ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। টাটা।